আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া গরুর হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই saroliya goru hat। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে সব ধরনের গরু পাবেন, একদম দেশি গরু থেকে শুরু করে আপনি বাংলাদেশের যত যত ধরনের গরু পাওয়া যায় সবই পাবেন। আমরা একটু দেখবো যে আজকে হাটে গরু কেমন উঠলো আর গরুর দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু পুরো গরুর হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে গরুর দামগুলো একটু জানি। বন্ধুরা দেখছেন বড় সাইজের একটা গরু নিয়ে এক ভাই যাচ্ছে। ভাই এটা কোন জাতের গরু?
সিন্ধি যা, সিন্ধি যা।
সিঞ্জিদা। ওজন কেমন আছে এটা ভাইয়া?
8 মন, 8 মন।
৮ মণ। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
2,70,000
2,70,000। বন্ধুরা এটা ওজন হবে ৮ মণ। এটা চাওয়া দাম হচ্ছে 2,70,000। কত কি বলছে ভাইয়া?
বলছি, 40,000, 30,000।
2,30,000। এটা 2,30,000 বলছে। মার্শাল্লাহ, বিগ সাইজের গরু। তারপরে যদি এরকম বড় সাইজের গরু কিনতে চান চলে আসতে পারেন শাওলি হাটে। এই যে এখানে একটা ভাই বড় সাইজের আর একটা গরু ধরে আছে। বড় ভাই কোন জাতের গরু এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ওজন কেমন আছে?
ওজন আছে 8.5 মণ।
8.5 মণ। চাওয়া দামটা কেমন ভাইয়া?
দাম 255।
255। এটা চাওয়া দাম 255। মাশাল্লাহ অনেক বড় সাইজের গরু। আর এই যে এখানে একজনে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর কালার একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু। এখানে এক কাকা একটা ষাঁড় গরু নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের গরু?
খরচ
করস। ওজন কেমন আছে কাকা এটা?
মানে আমি আইডিয়া কেমন কম
একটা আইডিয়া আছে না যে এমন হইতে পারে?
আমাকে আইডিয়া নেই, আপনাকে আইডিয়া, আমাকে
4 মণ। এটা কত চাওয়া হচ্ছে কাকা?
সাইজ 1,40,000।
1,40,000। এইটা চাওয়া দাম হচ্ছে 1,40,000। আর এই যে এক ভাইয়া ছোট একটা দেশি গরু নিয়ে আসছে, এটা তো অরিজিনাল দেশি না ভাইয়া?
ভাই দেশি, দেশি, এটা
এটা কি ষাঁড় নাকি ইয়া দামরে?
দেশি দামড়ি জ্ঞান দেন। হ্যাঁ, সাইজ 60,000।
কত চাওয়া হইতেছে ভাইয়া? 60,000। কাস্টমার কত বলে?
হ্যাঁ, 40 42 কইতা।
নাকি এখন উঠে নাই? 40-42। বন্ধুরা দেখছেন দেশি গরুও পাওয়া যাচ্ছে এই হাটে। এছাড়া এই যে এখানে একটা গাভী গরু আছে, কিন্তু দেখতে পুরো ষাঁড়ের সমান সাইজ। এই যে বন্ধুরা দেখছেন ভাই, এটা তো ওই যে মাংসের জন্য না? কেমন আছে ওজন? 4 মণ। কেমন কি চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম তো 140,
1,40,000। এখন পর্যন্ত দাম উঠছে ভাইয়া
দাম 18-20 কইতাছে।
1,20,000। তো 1,40,000 চাচ্ছে, 1,20,000 অলরেডি দাম উঠছে। মাশাল্লাহ অনেক সুন্দর। এরকম অনেক বড় বড় গরু আছে, আপনারা যারা বড় গরু কিনতে চান চলে আসতে পারেন। আর সামনে যেহেতু qurbani, অনেকে এই হাট থেকে গরু কিনে অন্যান্য হাটেও বিক্রি করে। এই যে বন্ধুরা দেখছেন বড় বড় সাইজের গরু, তাই যারা বড় গরু কিনবেন চলে আসবেন সারুলিয়া গরুর হাটে। এই যে বন্ধুরা দেখছেন হাটে গরু ঢুকতেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু ঢুকতেছে। এই যে দেখেন পাগলা পাগলা ষাঁড়, সে সুযোগ পাইলে অন্যটার উপরে উঠা যায়। এখানে একটা গাভী নিয়ে আসছে ভাইয়া। বড় ভাই, এটা কি মাংসের জন্য বিক্রি হচ্ছে?
জি,
ওজন কেমন হতে পারে ভাইয়া?
এটা 5 মণ হইব।
কেমন কি চাওয়া হচ্ছে ভাইয়া?
এটা দাম হয়েছে 135।
1,35,000। এটা দাম চাওয়া হচ্ছে 1,35,000। এই যে এখানেও একটা গাভী গরু নিয়ে আসছে। এইগুলো আসলে এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মাংসের জন্য। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই দুইটা ষাঁড় হাতে নিয়ে দাঁড়ায় আছে। মাশাআল্লাহ অনেক বড় বড় দুইটা ষাঁড়। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। উনি আসলে কাস্টমারের সাথে কথা বলতেছে। ভাইয়া এটা কোন জাতের গরু ভাইয়া? দুইটাই। ওই কালোটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? আর এই যে পিঙ্ক কালারটা কত? 70? 170। এটা হচ্ছে 1,70,000। আর ওই যে এটা চাওয়া হচ্ছে 1,65,000। মাশাআল্লাহ অনেক বড় বড় গরু দেখতেই পাচ্ছেন, প্রচুর গরু উঠছে আর বড় গরুই বেশি। এই হাটে সব বড় বড় গরু পাওয়া যায়। তাই যারা বড় ষাঁড় গরু কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন হাটে অনেক সুন্দর সুন্দর গরু আসতেছে। এই দেখেন প্রচুর প্রচুর গরু আসতেছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা অনেক গরু নিয়ে আসছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই গরুটাকে অনেক যত্ন করতেছে। আমরা একটু জানবো ভাইজান, আসলে এখানে যারা আর কি গরু নিয়ে আসছেন তারা কথা বলতে চাচ্ছেন না। অনেক বড় বড় গরু নিয়ে আসছেন। আমরা একটু গরুগুলো দেখাবো, তাহলে আপনারা আইডিয়া পাবেন যে এই হাটে কত বড় বড় গরু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলা। আসলে সবাই তো কথা বলতে চান না, অনেকে ব্যস্ত। আর এই যে দেখেন একটা পিঙ্ক কালার গরু, আর সাইজটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে যে বড় গরুগুলো, আর এখানে বেশিরভাগই হচ্ছে আপনার করজ জাতের গরু বেশি পাওয়া যায়, যেহেতু মাংসের জন্য বিক্রি হয়। এই যে এখানে একজনে নিয়ে আসছে চারটা। আমরা কাকা কেমন কি চাওয়া হচ্ছে?
1,80,000।
1,80,000 করে। এগুলো চাওয়া হচ্ছে 1,80,000 করে। সবই তো করস না?
সব খরচ।
মাংসের জন্য তো বিক্রি হচ্ছে, সব মাংসের জন্য বিক্রি হচ্ছে করজ গরু। 1,80,000 করে চাওয়া দাম। বাকিটা আর কি যারা নেবেন তারা দামাদামি করে নেবেন। যে এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি। বড় ভাই ওজন কেমন আছে?
আবার ওজন কত হইব? 5 মণ হবো।
5 মণ। চাওয়া দামটা কত ভাইয়া?
ভাই 150 দাম করতে আছে, 170 চাইছে।
170 চাইছেন, 150 দাম উঠতেছে।
হ্যাঁ, দাম করতেছে।
তো বন্ধুরা দেখছেন এটা 1.5 লাখ অলরেডি দাম উঠছে। মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। তা আপনারা যারা এরকম বড় বড় গরু কিনতে চান চলে আসতে পারেন। এই যে কাকার হাতে, কাকা ওই সাইড থেকে এই সাইডে চলে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে বড় সাইজের আরো একটা গরু। কাকা এটি কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া খরচ।
করস। ওজন কেমন আছে এটা?
5 মণ।
5 মণ। কত কি চাচ্ছেন এটা?
65 চাচ্ছে।
দাম উঠছে কাকা? 1,45,000। এটা 65 চাচ্ছে, 1,45,000 দাম উঠছে। এই যে এখানে এক ভাই বড় একটা ষাঁড় নিয়ে দাঁড়ায় আছে। ভাই এটা কোন জাতের? আচ্ছা, কত কি চাওয়া হচ্ছে এটা? 1,80,000 চাওয়া হচ্ছে। এটা 1,80,000 চাওয়া হচ্ছে। আর এখানে এই যে ব্যাপারী দামাদামি করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইজনে অনেক সুন্দর একটা গরু ধরে রাখছে। কাকা এটা কোন জাতের গরু? দেশি, অরিজিনাল দেশি। ওজন কেমন আছে? 110 কেজি। কত কি চাওয়া হচ্ছে? চাচ্ছেন কত? দাম কত উঠছে? 80-85 উঠছে। তো বন্ধুরা এটা দাম চাওয়া হচ্ছে 95, 80-85 হাজার দাম উঠছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর গরু। এই যে এখানে লাল গরু একটা দামাদামি চলতেছে। আমরা একটু দেখবো যে কততে বেচা কিনা হয়। এই যে দেখতেই পাচ্ছেন এক ভাই টাকা সাচ্ছে, উনি টাকা নিচ্ছেন না। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই তিনটা গরু ধরে দাঁড়ায় আছে। বড় ভাই কোন জায়গার এগুলা?
এখন পেশা মতো পালন যাবো না।
এখন কথা কওয়া যাবে না ভাই, কিছুক্ষণ আগে আসছেন এই কারণে এখন উনি কথা বলবে না। এমনি তো অনেক রোদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে। তা আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন। কোরবানির আগেই গরু উঠে গেছে। এই যে কাকা একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। কাকা কত কি চাওয়া হচ্ছে এটা?
105।
105। কাস্টমার বলছে কিছু?
কয় 80।
80 বলে। এটা 1,05,000 চাচ্ছে, কাস্টমার 80 বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু, অনেক সুন্দর গরু। তাই যারা এইরকম বড় বড় গরু কিনতে চান চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আর কি হাট বসে গেছে। যদিও এটা সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার বসে, এরকম সকাল 10টা 11টা থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত। আর এখান থেকে আর কি ঢাকা শহরে যেই কসাই ভাইয়ারা আছে তারা গরু কিনে থাকেন। তা আপনারা যদি গরু কিনতে চান চলে আসতে পারেন যে কোনো অনুষ্ঠানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ষাঁড়, মাশাআল্লাহ অনেক বড় ষাঁড়। এর থেকেও বড় বড় ষাঁড় এই যে এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ষাঁড়। কাকা এক কেমন কি এক একটা নাকি আলাদা আলাদা দাম? আলাদা আলাদা। বন্ধুরা দেখছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনা হয়েছে?
আনছি না 13টা।
কোথা থেকে আনা হয়েছে এগুলো ভাইয়া?
এইটা আনছি রাজশাহী ইয়া আলমডাঙ্গা থেকে।
হ্যাঁ, আলমডাঙ্গা।
আলমডাঙ্গা।
এই যে বড় এক একটা ওজন কেমন আছে?
এগুলোর ওজন আছে একটা 8 মণ করে।
8 মণ করা। চাওয়া দামটা কেমন?
8 মণ 9 মণ। কোনটা?
মানে 8 মণ করা হলে কি আলাদা আলাদা দাম আছে না?
2 লাখ 40 করে একটা।
মানে এক একটা 2 লাখ, 2 লাখ 40, 2 লাখ 20 এরকম আলাদা দাম, মানে সাইজ একটু বড় ছোট। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা আসলে সবগুলো এক না, আলাদা আলাদা দাম। আর যেহেতু গরুর ভিতরে জাতও আলাদা আছে, আলাদা জাতে আলাদা দাম। অনেক সুন্দর সুন্দর গরু। এই যে বন্ধুরা দেখছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সার। এই সারটা মাত্র বিক্রি হলো, এক ভাইয়া কিনলেন 1,70,000 টাকা দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা উনি আসলে মাংসের জন্য কিনলেন। তাই যারা এরকম বড় বড় ষাঁড় গরু কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া গরুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ্রের মধ্যে আমার এক বড় ভাই একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। গরুর দাম বলে না। ভাই কেন বলতেছেন না? ঠান্ডা খাইবেন তাই।
ভাই এটা বেচা কিনা হয়ে গেছে ভাই।
কত বেচা হয়েছে ভাই এটা?
1,45,000
1,45,000। চাওয়া হয়েছিল কত ভাইয়া?
চাইছে 1,60,000।
1,60,000 চাওয়ার পরে 1,45,000 বিক্রি হলো। ওজন কেমন হইতে পারে ভাইয়া এটা?
ওজন ভাই 4.5 মণ হইব।
4.5 মণ। কোন জাতের গরু এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। তো বন্ধুরা দেখছেন এটা শাহিওয়াল, 4.5 মণ ওজনের একটা গরু বিক্রি হলো 1,45,000। মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। তা আপনারা এরকম বড় বড় গরু কিনতে চাইলে চলে আসতে পারেন।
গরু মাহাজনটা তুলে লন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গাভী গরু, মানে ছোটখাটো একটা হাতির সমান। মাশাআল্লাহ অনেক বড়। ওজন কেমন হইতে পারে কাকা এটা?
6.5 মণ।
6.5 মণ। এটা তো বাচ্চা দেওয়া শেষ না, মাংসের জন্য বিক্রি হচ্ছে। কত চাওয়া হচ্ছে এটা?
90।
1,90,000। এটা চাওয়া হচ্ছে 1,90,000। দেখতেই পাচ্ছেন একদম ছোটখাটো একটা হাতির সমান, মাশাআল্লাহ অনেক বড় গরু। তো এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আর কি আলোচনা সাপেক্ষে। এই যে এখানে ভাইয়েরা, এটা তো গাভী না, মাংসের জন্য বিক্রি হচ্ছে।
গাভী সাহায্যে মানছে 125।
কত চাওয়া হচ্ছে? 1,25,000। দাম উঠছে এখন পর্যন্ত
হ্যাঁ, 90 95।
90-95 বলছে। এটা 90-95 হাজার বলছে। এরকম অসংখ্য গাভী গরু এমনকি ষাঁড় গরু আছে এই হাটে। আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, অনেক বড় বড় সাইজের গরু উঠছে। তা আপনারা যারা গরু কিনতে চান চলে আসতে পারেন শাওলিয়া হাটে। এই যে বন্ধুরা দেখছেন কত বড় বড় গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটে গরুর পাশাপাশি ছাগলও পাওয়া যায়। অনেক সুন্দর ছাগল খাসি পাবেন। এই যে এখানে এক ভাই দুইটা খাসি নিয়ে দাঁড়ায় আছে। দুইটা তো খাসি না?
হ্যাঁ ভাই,
চাওয়া দামটা কেমন?
এটা দাম দিয়েছে ভাই 42।
42। ওজন কেমন হইতে পারে এক একটা?
একটা করতে হবে দুইটা মাছ 30 কেজি আছে।
দুইটা 30 কেজি। 42,000 চাওয়া দাম। এটা দুইটা ওজন আছে 30 কেজি, চাওয়া দাম হচ্ছে 42, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে এক ভাই ছোট দুইটা নিয়ে আসছে। ছোট দুইটা কত চান?
26,000।
26,000। কাস্টমার দাম বলছে এখনো?
বলে তো 15-16 এরম কয়।
কত বলে? 15-16 বলছে। এই দুইটা 15-16 বলছে, কিন্তু উনি চাচ্ছে 26,000। তো অনেক সুন্দর সুন্দর ছাগলও পাবেন এই হাটে আসলে। এছাড়া বন্ধুরা এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই ছাগলের সাইড। এখানে ছাগল, খাসি, বরকি সবকিছুই পাবেন। একদম ছোট ছাগল থেকে শুরু করে বড় ছাগল সব ধরনের ছাগলই পাবেন। এই যে ভাইয়ারা ছাগল নিয়ে দাঁড়ায় আছে। ভাই এক একটা ওজন কেমন আছে?
দুইটা ওজন আছে 20 কেজি। কত চাচ্ছেন?
চাইছিলাম ভাই
কাস্টমার কত বলে? 14-15 বলে। মানে এই দুইটা চাচ্ছে 22,000, কাস্টমার বলে 14-15। মানে বুঝতে পারছেন দামটা কেমন। আর এই যে এখানে কাকা, এই দুইটা কি আপনার? কত কি চাওয়া হচ্ছে কাকা?
তাই তো বহুত কাস্টমার কয় 22 23।
22-23 বলে। বন্ধুরা এই দুইটা বন্ধুরা দেখছেন, এই যে বাচ্চা সহকারে এই ছাগলটা বিক্রি হলো, একটা বাচ্চা সহকারে। আমরা একটু জান কয় টাকা বেচা হয়েছে কাকা? কত বেচা হলো? কেন দামাদামি হয় নাই? আসলে টাকা নিয়ে আর কি দামাদামি চলতেছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ছাগল কিনতে চান, একদম বড় ছোট মাঝারি সব ধরনের ছাগলই পাবেন, চলে আসতে পারেন সারুলিয়া হাটে প্রতি বৃহস্পতিবার। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
দামে 32।
32 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
আজকাল 18 17।
17-18 পর্যন্ত উঠছে। এটা চাচ্ছে হচ্ছে 32, কাস্টমার 17-18 পর্যন্ত বলছে। এই যে এখানে এক কাকা এক জোড়া নিয়ে আছে। কাকা জোড়াটা ওজন কেমন আছে?
40 কেজি।
কত চাওয়া হচ্ছে?
45।
কাস্টমার কত বলে? 32 বলছে। এটা 45 চাচ্ছে, কাস্টমার 32 বলছে। মাশাল্লাহ। এই যে কাকা, আর এই ছোটটা কত চান? ছোটটা কত চান?
12,500।
12,500 চাচ্ছেন। এটা চাচ্ছে 12,500। এই যে এখানেও ভাইয়ারা কিছু ছাগল নিয়ে আসছে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
1.5 লাখ।
না না, কত চাচ্ছেন?
দাম চাইতো ভাই 30,000।
30,000। কাস্টমার বলছে এখনো পর্যন্ত ভাইয়া?
আর না কাস্টমার আয় নাই।
কাস্টমার নাই এই হাটে, কাস্টমার এখন ওইভাবে আসে নাই। আর এই যে এখানে এক ভাই এক জোড়া, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? 25,000। এই জোড়াটা চাওয়া হচ্ছে 25,000। এই যে ভাইয়ারা আরও যে কিছু ছাগল নিয়ে আসে, তা আপনারা যদি গরু বা ছাগল কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।